ধৈর্যই হলো সুস্বাদু খাবারের গোপন রহস্য। নমস্কার, শম্পাস ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ বুধবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। চলুন শুরু করি। প্রত্যেক দিনের মতো সকালে এক গ্লাস গরম জল খেয়ে ঘরটা ঝাড়ু লাগিয়ে দিলাম, দিয়ে এখানে গিজারের সুইচটা দিয়ে দিচ্ছি। ওই যে মেয়েকে ডেকে দিই, তারপরেই রান্নাঘরে যাব আজ।
উঠে পড়েছ? চলো উঠে পড়ো, আমি রান্নাঘরে যাচ্ছি। সাড়ে সাতটা বাজতে যায়। গেলাম। হ্যাঁ, উঠে পড়ো।
জানেন, আমি একটা রুটিন বানিয়েছি। এই রোজ রোজ কি সবজি বানাবো সকালে উঠে খুব টেনশান হয় জানেন, সেই জন্য রুটিন বানিয়েছি ডে ওয়াইজ একটা একটা কালারের সবজি। আজকে বুধবার, সেই জন্য গ্রিন কালারের সবজি বানাচ্ছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি একটা প্রেশার কুকারে, আর ওইদিকে প্রেশার কুকারে ছোলার ডাল বসিয়েছি, যেটা লাউ দিয়ে বানাবো। আর এখানে করলার ওপরের ভাগটা কিছুটা ছিলে বের করে দিচ্ছি, এতে তেতোর ভাগটা অনেকটাই কমে যাবে।
মেয়ে উঠেছে নাকি একবার দেখে আসি, মনে হয় ওঠেনি। মামা কই রে? এই আটটা সাতটা পঁয়তাল্লিশ যে, উঠে পড়ো। আচ্ছা ওঠোনি এখনো? আমি ভেবেছি উঠে পড়েছো। সাতটা পঁয়তাল্লিশ, উঠে পড়ো, উঠে পড়ো, সেভেন ফর্টি ফাইভ।
দেখুন কাণ্ড, ওকে ডেকে আমি রান্নাঘরে চলে এসেছিলাম, আমি ভাবলাম উঠে পড়েছে, ও এখনও ওঠেনি। এখন আটটা বাজতে যায়, মানে পনেরো মিনিট বাকি আছে। আর এদিকে ওকে ডাকতে যেতে আমারও লেট হয়ে যাচ্ছে। এই যে রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, ওই পাঁচ ফোড়ন দিয়ে এদিকে একটা কড়া বসিয়েছি, আর এদিকে ফ্রাই প্যানও বসিয়েছি। ফ্রাই প্যানে করলাটা বসিয়ে দিচ্ছি, নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এই যে লাউয়ের তরকারিটাও বসিয়ে দিলাম। লাউটা কিছুক্ষণ হয়ে গেলে এর ওপরে গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, হলদি পাউডার, ধনিয়া পাউডার। আর এই যে দেখছেন, এটা গোলমরিচের গুঁড়ো বেশি ইউজ করছি, আর শুকনো লঙ্কা আমি কম ইউজ করি। গোলমরিচের গুঁড়োটা খেলে না ব্রেন ডেভেলপ হতে খুব সাহায্য করে, বাচ্চাদের জন্য খুবই ভালো। যদি আপনারা লঙ্কার বদলে ওই গোলমরিচটা ইউজ করেন না, তাহলে খুবই ভালো। মানে এক তো গোলমরিচ ঝাল ঝাল লাগবে, বাচ্চাদের টেস্ট আনবে, আর বুদ্ধি বাড়াতে খুব সাহায্য করে। আর সাউথের দিকে দেখেছি ওই যে স্পাইসিসটা খায় বেশিরভাগ, ওরা গোলমরিচ বেশি করে ইউজ করে। ওই যে ওই পাশে করলাটাও আর একবার নেড়ে দিলাম, আর টমেটো অ্যাড করে দিয়েছি লাউয়ের সঙ্গে ঢাকা দিয়ে। এই যে অনেক লেট হয়ে গিয়েছি বলে ইন্ডাকশানটা আজকে বের করেছি। মেয়ের জন্য দুধ গরম করতে হবে, কারণ দুটো গ্যাসে রান্না হচ্ছে।
ওদিকে দুধ বসিয়ে এখানে আবার রান্নাঘরে ফিরে এসেছি। ওই ছোলার ডালটা সেদ্ধ করেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এই ছোলার ডালটা দিয়ে লাউটের টেস্টটা কিন্তু তরকারির খুব ভালো হয়। আবার এদিকে এসে দেখছি যে দুধটা গরম হয়ে গেছে, ফুটে গেছে, ওখানে বন্ধ করে দিয়ে এসে আবার করলাটা নাড়ছি। এই রকমই করি আমি সকালে, আর সত্যি কথা বলতে। আর এই যে পেঁয়াজটা অ্যাড করে দিলাম। আর এই যে করলাটা দেখছেন, এটাতে একটু বেশি যদি পেঁয়াজ ইউজ করা হয় খেতে খুব টেস্টি হয়। আর গরম ভাতের সঙ্গে আপনি যদি করলার এই সবজিটা বানিয়ে খান তাহলে পুরো ভাতটাই আপনি খেয়ে ফেলবেন। একবার বানালে বারবার আপনি বানাতে চাইবেন।
এইমাত্র মেয়ে বেরিয়ে গেল, ওকে খেজুর আর হচ্ছে শসা টিফিনে দিয়েছিলাম, তাই ভাবলাম আমিও একটা খেয়ে নিই। এই খেজুরগুলো খেতে খুব ভালো লাগে। ওর বাবা স্নানে গেছে আর মেয়ে স্কুলেও বেরিয়ে গেছে। টেবিলের অবস্থা দেখেছেন? স্টাডি টেবিলে সব ছড়িয়ে ছিটিয়ে।
জানেন, কালকে স্কুল থেকে মেয়ে ফিরে এসে বলছে যে মাম্মি এখন স্কুলে নমিনেশানের প্রসিডিওর চলছে। ওদের স্কুলে আবার ইলেকশান হয়। যখন ফিফথ স্ট্যান্ডার্ডে পড়ছিল তখন ভোটে দাঁড়ানোর সুযোগ পেয়েছিল, আর যখন সিক্স সেভেন এরা হচ্ছে চান্স পায় না, এরা ভোট দেবে। এবছর দাঁড়াচ্ছে এইট আর নাইন। এইট নাইনে যারা হচ্ছে ভোটে দাঁড়াবে তাদেরকে ভোট দিতে হবে এই সিক্স সেভেনকে। কীরম বলুন? হ্যাঁ, আমি তো প্রথমবার শুনছি। আমি বলি, তাই নাকি স্কুলে আবার ইলেকশান? চলুন, পরিষ্কার হয়ে গেছে। ওর বাবা অফিসে বেরোবে, ওর বাবা অফিস যাবে বলে যে গাড়ি বের করছে, আর আমিও চলে এসেছি সব কাজ ফেলে রেখে। আর এসে দেখছি বাইরে আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে জানেন, আর আকাশটাও দেখছি পুরো নীল। কতদিন পরে যে আজকে রোদ বেরিয়েছে আর আকাশটা এরকম পরিষ্কার তার ঠিক নেই। অনেক রোদ বেরিয়েছে, এখন নটা বাজে। এই যদি ওর বাবার সঙ্গে টান করে না নিচে নামি, আর নিচে নামাই হয় না, আর হাঁটাহাঁটি তো দূরের কথা।
বাবা বেরিয়ে গেলে হেঁটে
সেই জন্য এখন রোজ ওর বাবার সঙ্গে তাড়াহুড়োতে নিচে চলে আসি, দশ মিনিট অন্তত হেঁটে তারপরে উপরে গিয়ে বাড়ির কাজগুলো সারি।
ভেতরে যাবে, ওই বেরিয়ে গেল। পুঁই শাকগুলো দেখুন এখানে কেমন হয়েছে, এত তাজা তাজা পুঁই শাক, এটা এমনিতেই হয়ে গেছে এখানে। এবার কেউ খাচ্ছে না দেখে ওর বাবা বলছে একদিন তুলে রান্না করো। তারপর হঠাৎ কালকে অফিস থেকে এসে দেখছে এই জায়গাটা কে কেটে নিয়েছে, মনে হয় কাজের মাসি এসেছিল মালিকদের, কেটেছে বা কে কেটেছে জানি না। ওর বাবা অফিস থেকে এসে বলছে কে কেটে নিল পুঁই শাকটা। আর হচ্ছে আমি বললাম যে কে কেটেছে কি করে বলবো, নিচে আছে, যার ইচ্ছে হয়েছে তুলেছে, আর তুমিও একদিন তুলে রান্না করো। এরা অতটা পছন্দ করে না এই পুঁই শাক, আমরা ওই কুমড়ো আর পুঁই শাক দিয়ে যতটা পছন্দ করি দেখি না তেমন এদের কিনতে, আমরা ওই বাজারে দেখলে কিনে নিয়ে আসি।
নিচে পার্কিংয়ে হাঁটছিলাম, কালকে সেই যে বইটা এসেছিল পুরোনো বইয়ের মতো, কালকে সন্ধ্যেবেলা মেয়ে খুলে দেখছে কেমন দেখুন বাইন্ডিং করা, দেখেছেন, পিন মারা, কভার করা। ওই নিচে যে ডেলিভারি বয়গুলো আসে আজকে রিটার্ন করবো, দাঁড়িয়ে আছে। চলুন ওকে দিয়ে দিই, ওর বাবা এখন ফোন করছে।
থেকে এসে হোম থিয়েটারটা ফার্স্টেই চালু করে দিচ্ছি। আমি রোজই হোম থিয়েটারটা ফার্স্টেই চালু করে দিই, তাহলে গান বাজতে থাকে আর একা মনে হয় না। মেয়ে আর হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে, তো গান চলতে থাকে, তার সঙ্গে আমি কাজগুলো সেরে ফেলি। আর এই যে ফ্রিজের ওপরে রোজ একটু জল রাখি আমি, এই গ্লাসের যে বাউলটা দেখছেন, আর এখানের জলে ওই দেখুন কেমন সেডিমেন্ট পড়েছে, ওই সাদা সাদা হয়ে যায় জানেন, ওই যে টাঙ্কির জলটা আসে না, কেনা জল, সেটাতে দেখছি আজকাল প্রচণ্ড এরকম সাদা হয়ে যাচ্ছে, বালতি সাদা হয়ে যাচ্ছে, তারপরে গামলা যেখানেই জল রাখছি, তারপর যেখানে জল পড়ছে সাদা সেডিমেন্ট এসে যাচ্ছে। এটাকে ওই গাছে দিয়ে দিই আর কি, ফেলবো না। ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে এই যে ঘর মুছবো বলে একটু জল নিয়ে এসেছি। সত্যি কথা বলতে ঘরে কেউ থাকে না বলে আমি এইভাবেই ঘরটা মুছে নিই। এই ফ্লোর ক্লিনার সামান্য জলে মিশিয়ে দিই, তারপরে হালকা হালকা করে এটাতে নিয়ে নিই। ঘরে কেউ নেই বলে এভাবেই আমি করে নিই তাড়াতাড়ি করে। যদি ঘরে কেউ থাকে তখন ওই বালতি বা কিছু ইউজ করি। তো তামিলনাড়ুতে যখন ছিলাম পাঁচটা রুম তো, ওই একটা বটলে জল ভরে নিতাম আর ফিনাইল দিয়ে দিতাম বা ফ্লোর ক্লিনার অ্যাড করে সেই কভারে আর কি, মানে যেটা ছিপি থাকে ছিপিতে হোল করে দিতাম, হোল করে পুরো ঘরটাই ছড়িয়ে দিতাম, তারপরে ঘরটা মুছে দিতাম। পাঁচটা রুম, তারপরে একটা বড় ব্যালকনি ছিল, সেই জন্য ওই রকম প্রসেসে আমি মোটামুটি কমপ্লিট করতাম। রোজ ঘর মুছতাম, কারণ মেয়ে তখন ছোট ছিল, সেই জন্য। এখন তো তাই একদিন ছাড়া ছাড়া ঘর মুছি। তারপরে ওই যে দেখছেন কি করে ইজিলি ঘরটা মোছা যায়, ঘরে কিছুই নেই, মানে একদম পরিষ্কার তো এই দেখুন। তো সেই জন্য ঘর পরিষ্কার হলে হবে না, জার্ম ফ্রি হতে হবে, সেই জন্য ফ্লোর ক্লিনার দিয়ে একদিন ছাড়া দুদিন ছাড়া এখন পরিষ্কার করে দিই। মেয়ে তো বাড়িতেই থাকে না, সেই জন্য। নাহলে আগে কিন্তু মেয়ে যখন ছোট ছিল রোজ আমি ক্লিন আপ করতাম, প্রচন্ড ক্লিন রাখতাম। সেই জন্য সত্যি কথা বলতে কোনোদিন আমার মেয়ের পেটের প্রবলেম বা কোনো ইনডাইজেশন এগুলোতে আমাকে কোনোদিন ডাক্তারের কাছে যেতে হয়নি।
কয়েকদিন জলটা ফেলা হয়নি, ভুলে গিয়েছিলাম, সেই জন্য সাদা স্তর পড়ে গেছিলো, কি সুন্দর চকচক করছে দেখছেন। ওই ফ্লোর ক্লিনারটা দিয়ে আমি পরিষ্কার করলাম, দেখলাম ক্লিন হয়ে গেল।
নিচে গিয়েছিলাম, তখন কয়েকটা ফুল তুলে নিয়ে এসেছিলাম। এরকম মাঝে মধ্যে আমি ফুল দিয়ে জল রাখি, জলটা রোজই রাখি, ফুল পেলে তখন ফুলগুলো দিয়ে দিই। পুজো হলে তার গোলাপ বা যে কোনো ফুল পেলে আমি এরকম রেখে দিই, দেখতে ভালো লাগছে না? মাঝে মাঝে ডাইনিং টেবিলেও রাখি, খাওয়া হয় বলে আজকাল আর রাখি না। চলুন হয়ে গেছে, এবার সানে যাব।
সকালে দেখালাম কত রোদ হয়েছে, আর এখন চারটে বাজে, দেখুন অন্ধকার হয়ে আসছে। মেয়ের ছুটি হওয়ার সময় হয়েছে, কি করে আসবে কি জানি, আনতে যেতে হবে না কি। কিরম মেঘের অবস্থাটা দেখুন।
এই যে মেয়ে ডান্স ক্লাসে যাবে বলে বেরিয়ে পড়েছে, ডান্স ক্লাসে যাচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এখন আকাশটা পরিষ্কার হয়ে গেছে। Bye bye. এই রোদ আবার বেরিয়ে পড়েছে। মেয়েকে ডিমের পোচ করে দিতে ও খেয়ে ওই যে ডান্স ক্লাসে বেরিয়ে গেল। আর এদিকে রান্নাঘরে আবার এসে মেয়ের জন্য মাখানা স্ন্যাক্স বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। মাখানা বাচ্চাদের জন্য খুবই ভালো, সবার জন্যই ভালো, বড়দের জন্যও ভালো। বাচ্চাদের জন্য বিশেষ ক্ষেত্রে এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আর এই যে মাখানা দেখছেন, মাখানাটা হচ্ছে লোটাস সিডস বলে অনেকে আবার চেনে, আমরা এটাকে মাখানা বলি। এই মাখানাটা এনার্জি বুস্ট করতে সাহায্য করে, তারপরে বাচ্চাদের ব্রেন ডেভেলপ হতে সাহায্য করে, ব্রেনের যে অ্যাক্টিভিটি সেগুলোকে এনহান্স করে। এই যে দু চার মিনিট হওয়ার পরে দেখছি এখনও আর একটু ভাজতে হবে। আমি একবার চেক করলাম, এখনও হয়নি, আর আর দু চার মিনিট ভাজতে হবে ভালোভাবে। তো বলছিলাম এই যে মাখানাটা যদি বড়রা খায়, যাদের জয়েন্ট পেন হয় তাদের জন্য খুব ভালো, কারণ এটা তো ড্রাই ফ্রুট হিসেবে ইউজ হয়, আর ড্রাই ফ্রুট সেই জন্য এক মুঠোর বেশি কিন্তু একদিনে কখনোই খাওয়া উচিত হবে না। এই যে দেখছি হয়ে গেছে, গুঁড়ো হয়ে যাচ্ছে পুরো। এবারে নামিয়ে নিলাম থালিতে। তারপরে আবার কড়াই বসিয়েছি, কড়াই বসিয়ে বাটার, এটা বাটার অ্যাড করছি। ঘি দিয়েও এটা করা যায়, আমি বাটার দিয়ে করছি। বাটার দিয়ে করলে আরও এক্সট্রা একটা টেস্ট পাওয়া যায়, আমার খুব ভালো লাগে। আর এই গুড় অ্যাড করে দিলাম। আজকে সুইট মাখানা বানাচ্ছি, সল্টি মাখানাও হয়, সল্টি মাখানাটাও খেতে খুব ভালো লাগে। আর এইটা যে দেখছেন, বাচ্চাদের যখন স্ন্যাক্স খেতে ইচ্ছে করবে, টিফিন দিতে ইচ্ছে করবে, তখন এটা দিয়ে দিলে বাচ্চারা ওই বাইরের খাবার আর চাইবে না। এত খেতে টেস্টি হয় এটা, খুবই ভালো লাগে। এই যে গুড়ের সঙ্গে ভালো করে মিক্স করে নিলাম, ব্যাস গ্যাসটা বন্ধ করে দেবো, বেশিক্ষণ আর নাড়তে হবে না। নামিয়ে এই ঠান্ডা করলে এ ঠিক ঠান্ডা হলে আলাদা আলাদা হয়ে যাবে, এখন জুড়ে আছে। ওদিকে মাখানাটা ঠান্ডা হতে দিয়েছি, আর আমি ভাবলাম ওই সময় একটু চা বানিয়ে নিই আমার জন্য। চাটা বানিয়ে খেতে খেতে ততক্ষণে মাখানাটা ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে গেছে, এরকম জড়িয়ে জড়িয়ে আছে, হালকা করে খুলে দিলে সব একটা একটা খুলে যাবে। ঘি বা বাটার দিলে না আর জড়িয়ে থাকবে না। এরকম টেস্টটা ব্যাপক হয়েছে।
এবারে এটাকে জারে ভরে রাখবো, আর ভরে রেখে না অনেক দিন ধরেই খাওয়া যায়। আর চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।